আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছি আমি শাহিনুর সাথী। শুরুতে সংবাদ শিরোনাম। নির্বাচনে নিরাপত্তা নিশ্চিত ও শান্তিপূর্ণ ভোট গ্রহণের পরিবেশ বজায় রাখতে মোংলায় সতর্কতামূলক তৎপরতা নৌবাহিনীর, শহরে ফুট পেট্রোলিং শুরু। এবং মুন্সিগঞ্জের শ্রীনগরে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে একই পরিবারের তিনজনকে কুপিয়ে জখম, স্বর্ণালঙ্কার চুরির অভিযোগ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা নিশ্চিত ও শান্তিপূর্ণ ভোট গ্রহণের পরিবেশ বজায় রাখতে মোংলায় সতর্কতামূলক তৎপরতা শুরু করেছে নৌবাহিনী। মোংলা নৌবাহিনীর কন্টিনজেন্টের সামনে থেকে শহরে ফুট পেট্রোলিং শুরু হয়। এ সময় নৌবাহিনীর সদস্যরা পৌর শাপলা চত্বর, বিএলএস সড়ক ও উপজেলা চত্বর সহ গুরুত্বপূর্ণ এলাকায় টহল কার্যক্রম পরিচালনা করেন। টহল চলাকালে নৌবাহিনীর সদস্যরা পথচারী, ব্যবসায়ী ও স্থানীয়দের সঙ্গে মতবিনিময় করেন এবং সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। একই সঙ্গে সন্ত্রাস, নাশকতা ও যে কোনো অপরাধমূলক কর্মকাণ্ড প্রতিরোধে সতর্কতামূলক বার্তা দেওয়া হয়। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামালপুর দুই ইসলামপুর আসনে বিএনপি মনোনীত প্রার্থী সুলতান মাহমুদ বাবু সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছেন। ইসলামপুর প্রেসক্লাব মিলনায়তনে প্রেসক্লাবের সভাপতি মুরাদুজ্জামান মুরাদের সভাপতিত্বে আগামী নির্বাচনের লক্ষ্য, উদ্দেশ্য ও তার নির্বাচনী কর্মপরিকল্পনা সাংবাদিকদের সামনে তুলে ধরে সকলের সহযোগিতা কামনা করেন। প্রেসক্লাবের সাধারণ সম্পাদক হাফিজ লেটনের সঞ্চালনায় এতে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নবাব, সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান নবীর নেওয়াজ খান লোহানী বিপুল, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আবির আহমেদ বিপুল মাস্টার সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বিএনপির সদ্য প্রয়াত সাবেক চেয়ারম্যান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শহরের লম্বা গাছ সংলগ্ন এলাকায় সাবেক যুবদল নেতা এম শুভ পাঠানের আয়োজন করেন। এতে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সহসভাপতি শামীম আহমেদ। এতে বক্তব্য রাখেন সাবেক ছাত্রদল নেতা শাহাদাত হোসেন সাগর, রানা ম্যানশন, জামালপুর জেলা জিয়া সাইবার ফোর্সের সদস্য সচিব রিপন হোসেন হৃদয়, মোহাম্মদ মামুন, আব্দুর রাজ্জাক রানা সহ অনেকে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মৌলভীবাজারের বড়লেখায় প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং সহ সংশ্লিষ্ট সাতশো চব্বিশ জনকে নিয়ে দুই দিনের প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। বড়লেখা উপজেলা প্রশাসনের আয়োজনে বড়লেখা সরকারি ডিগ্রি কলেজে উপজেলা নির্বাহী অফিসার গালিব চৌধুরীর সভাপতিত্বে প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মৌলভীবাজার জেলা প্রশাসক তৌহিদুজ্জামান পাভেল। এ সময় বক্তব্য রাখেন পুলিশ সুপার মোহাম্মদ বিল্লাল হোসেন, বড়লেখা উপজেলা সহকারী কমিশনার ভূমি নাইমা নাদিয়া সার্কেল আজমল হোসেন, বড়লেখা উপজেলা নির্বাচন অফিসার মোহাম্মদ হাফিজুর রহমান সহ অনেকে। নির্বাচনী প্রচারণায় নারী কর্মীদের উপর হামলার অভিযোগ এনে যশোর দুই আসনের প্রার্থী ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদের করা সংবাদ সম্মেলনের জবাবে পাল্টা সংবাদ সম্মেলন করেছেন বিএনপি মনোনীত প্রার্থী সাবিরা সুলতানা মুন্নি। সংবাদ সম্মেলনে মুন্নি দাবি করেন, জামাতের নারী কর্মীরা তার বাড়ি গিয়ে দাঁড়িপাল্লার পক্ষে ভোট চায় এবং বলেন দাঁড়িপাল্লায় ভোট না দিলে জান্নাতে যেতে পারবেন না বলে হুমকিও দেন তারা। এ সময় তাদের সাথে কথা কাটাকাটি হয়। মুন্নি দাবি করেন, তার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে এবং নির্বাচনী পরিবেশকে ঘোলাটে করতে এমন অপপ্রচার চালানো হচ্ছে। মুন্নির সাথে সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি সৈয়দ সাবারুল হক সাবু, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন সহ অন্যরা। মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার আটপাড়া ইউনিয়নের কল্লিগাঁও গ্রামে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে একই পরিবারের তিনজনকে কুপিয়ে জখম করেছে সন্ত্রাসীরা। নাজমা বেগমের ছেলে নাজমুল বসত বাড়ি সংলগ্ন পুকুর থেকে কচুরি পানা তুলে তাদের নিজ জায়গায় রাখলে বিবাদীগণ উত্তেজিত হয়ে গালিগালাজ শুরু করে। এক পর্যায়ে তারা ধারালো দা দিয়ে মাথায় আঘাত করে রক্তাক্ত জখম করে। নাজমুলের চিৎকারে তার মা ও স্ত্রী সাবিনা এগিয়ে এগিয়ে গেলে তাদেরকেও কুপিয়ে রক্তাক্ত করা হয়। এ সময় সাবিনার গলায় স্বর্ণের চেইন নিয়ে যাওয়ারও অভিযোগ রয়েছে। দেশ বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। কক্সবাজারে বাবুল নামে এক ইজি বাইক চালকের মরদেহ উদ্ধার, যাত্রীবেশে দুর্বৃত্তরা হত্যাকাণ্ড ঘটিয়েছে বলছে পুলিশ। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আর একবার। কক্সবাজারের রামুর মিঠাছড়ির রেল লাইনের পাশে ধানক্ষেত থেকে বাবুল নামে এক ইজি বাইক চালকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রামু থানার পরিদর্শক ফরিদ বলেন, সম্প্রতি বাবুল নতুন একটি ইজি বাইক কিনে নিজেই চালাতেন। ইজি বাইকটি নিয়ে ভাড়ার উদ্দেশ্যে বের হলে এক পর্যায়ে যাত্রীবেশে কিছু দুর্বৃত্ত গাড়িতে ওঠে। পরে গাড়ি সহ তাকে দক্ষিণ মিঠাছড়ি চৌধুরী পাড়ায় নিয়ে ছুরিকাঘাতে খুন করে। পরে ধান খেতে এক ব্যক্তির লাশ পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশকে খবর দিলে মরদেহ উদ্ধার করে পুলিশ। তদন্ত শেষে চক্রটিকে গ্রেফতার করা হবে বলে জানান পুলিশ।
টাঙ্গাইলের বাসাইলে এক বৃদ্ধ দম্পতির মরদেহ উদ্ধার করা হয়েছে। উপজেলার হাবলা ইউনিয়নের ঘোষাখালী গ্রামের বসতঘর থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। দম্পতিরা হলেন মুতাহার শিকদার ওরফে ঠান্ডু ও রেজিয়া বেগম। পরিবারের সদস্যদের ধারণা, ধানের চারা রোপণ করতে আনা অজ্ঞাত পরিচয় দুই শ্রমিক তাদের হত্যার পর স্বর্ণালঙ্কার ও নগদ টাকা লুট করে নিয়ে গেছেন। এদিকে ওই দুই শ্রমিককেও বাড়িতে পাওয়া যায়নি বলে মোতাহার শিকদারের পরিবারের সদস্যরা জানিয়েছেন। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। ঘটনা সুষ্ঠু তদন্তের মাধ্যমে অপরাধীদের শাস্তির দাবি করেন স্বজনরা। কুষ্টিয়ার কুমারখালীতে দিন বদল সঞ্চয় সমিতির উদ্যোগে অসহায়, হতদরিদ্র, প্রতিবন্ধী মানুষের মাঝে খাবার পরিবেশন করা হয়েছে। উপজেলার এলঙ্গি এলাকার সুরভি কুঞ্জে সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন দিনভর এই খাবার পরিবেশনের আয়োজন করে। সমাজের অবহেলিত ও অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর তাদের মূল লক্ষ্য বলে জানান আয়োজকরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিন বদলের সঞ্চয় সমিতির সভাপতি সঞ্জিত কুমার পাল, সাধারণ সম্পাদক শিমুল কুণ্ডু, কার্যনির্বাহী পরিষদের সদস্য রাজু জোয়ারদার, আব্দুস শুকুর, চন্দন কুণ্ডু সহ দিন বদল সঞ্চয় সমিতির অন্যান্য সদস্য ও স্বেচ্ছাসেবকরা। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় জমকালো আয়োজনের মধ্য দিয়ে আনুষ্ঠানিক যাত্রা শুরু করেছে স্থানীয় সাংবাদিকদের নতুন সংগঠন পূর্বাচল প্রেস ক্লাব। সত্যের পক্ষে সাংবাদিকতার শক্তি এই স্লোগানে সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ সংবাদ প্রকাশের অঙ্গীকার নিয়ে এ যাত্রা শুরু হলো। এ সময় ছত্রিশ সদস্য বিশিষ্ট দ্বিবার্ষিক পূর্ণাঙ্গ কার্যনির্বাহী কমিটির ঘোষণা করা হয়। এতে সময়ে টেলিভিশনের সাংবাদিক মোহাম্মদ রাশেদুল ইসলামকে সভাপতি এবং দেশ টেলিভিশনের সাংবাদিক রাসেল মাহমুদকে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি ও দৈনিক মানব কণ্ঠের সম্পাদক শহীদুল ইসলাম। সুস্থ দেহ সুস্থ মন গঠন করে দেহ মন, এই প্রতিপাদ্যে নরসিংদীর শিবপুরে তালেব হোসেন মেমোরিয়াল একাডেমির বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। স্কুল পরিচালনা কমিটির সভাপতি প্রফেসর তোফাজ্জল হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন নরসিংদী সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আলী। এ সময় বক্তব্য রাখেন প্রতিষ্ঠাতা বশিরুল ইসলাম, পরিচালক বিলকিস জাহান, প্রকৌশলী মেহেরুন আফরিন, ফিরোজা আক্তার, ডেজি সহ অন্যরা। এর আগে অনুষ্ঠানের উদ্বোধন করেন জমিদাতা হাজেরা বেগম। দিনব্যাপী নাচ, গান, কবিতা সহ একশো ইভেন্ট স্কুলের সহস্রাধিক শিক্ষার্থী অংশ নেয়।
সম্মানিত অতিথিবৃন্দ যারা রয়েছেন, গ্রহণ করার জন্য বিনীত আহ্বান জ্ঞাপন করছি। মাইক্রোফোন সামনে।
শেষ করব দেশ বাংলা, যাবার আগে শিরোনামগুলো আরও একবার। নির্বাচনী নিরাপত্তা নিশ্চিত ও শান্তিপূর্ণ ভোট গ্রহণের পরিবেশ বজায় রাখতে মোংলায় সতর্কতামূলক তৎপরতা, নৌবাহিনীর শহরে ফুট পেট্রোলিং শুরু। মুন্সিগঞ্জের শ্রীনগরে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে একই পরিবারের তিনজনকে কুপিয়ে জখম, স্বর্ণালঙ্কার চুরির অভিযোগ। এবং কক্সবাজারের বাবুল নামে এক ইজি বাইক চালকের মরদেহ উদ্ধার, যাত্রীবেশে দুর্বৃত্তরা হত্যাকাণ্ড ঘটিয়েছে বলছে পুলিশ।
দর্শক, এ ছিল দেশ বাংলায়। আমাদের পরের সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।